Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম, রোজই সকাল থেকেই শুরু করি। তা চান টান সব হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, এমনকি রান্নাও হয়ে গেছে। কিন্তু কি রান্না করেছি সেটা তোমাদের একদম খাওয়ার সময় দেখাবো। তা আজকে একটু বেরোনোর প্ল্যান আছে, ওই জন্য সব সাত তাড়াতাড়ি করে ফেলেছি। এখানে চা নিয়ে নিয়েছি, এখন একটু ভিডিওটা এডিট করে পাবলিক করা তো দেরি আছে, কিন্তু একটু এডিট ফেডিট করে গুছিয়ে রাখবো। তারপরে একদম রেডি হয়ে যখন বেরোবো তোমাদের সাথে কথা বলবো কোথায় যাচ্ছি, আবার সেইখানে গিয়ে দেখতে পাবে। আজকে একটু বেরোনোর, আজকে কিন্তু কর্তা গিন্নি দুজনে একসাথে বেরোবো। ওকে চলো, আর বেশি কথা না বলে আমি আমার কাজগুলো সারি। চলো রেডি হয়ে গেছি একদম, এই কুর্তিটাই পরেছি। আর এই যে ওই তাকাও, চলো আবার রাস্তায় বেরিয়ে কথা বলবো। অনেক বেলা হয়ে গেল বেরোতে বেরোতে, তা রাস্তা বেরিয়ে বেরোচ্ছি, বেরিয়ে কথা বলবো। আমার লিটল চ্যাম্পকে ঘরে রেখে যাচ্ছি, ও ঘরের পাহারা দেবে। হ্যাঁ কি রান্না, ও হ্যাঁ রান্নাটা কি করেছি তোমাদের তো বললাম খাওয়ার সময় দেখাবো। কি চলো, আমরা মাথায় মুকুট করে নিয়েছি। কি হলো, সিঁথির মোড় এসে গেছি। রোদ যেমন আছে হাওয়াও তেমন দিচ্ছে। এই যে এই মাঠটায় সিঁথির মোড়ে সার্কাস হয়, তারপরে মেলা হয়, এখন পুরো ফাঁকা, পুরো ফাঁকা এখন। ডানলপ পেরিয়ে গেলাম আমরা। আর এখানে একটা কি সুন্দর বড় বজরংবলীর মন্দির জায়গাটা। আমরা এসে গেছি, আমরা এসছি হচ্ছে ব্যারাকপুরে মা অন্নপূর্ণা মন্দির। তোমাদেরকে তো বেরোনোর সময় বলিনি, তা এখানেই এলাম। এখন রনি গাড়িটা রাখুক। আচ্ছা, এই মন্দিরটার খোঁজ আমাকে আমার একসাথে তিনটে ভিউয়ার্স দিয়েছে। তিনটে ভিউয়ার্স বলতে পারো, তিনটে সাবস্ক্রাইবার বলতে পারো। ট্রাভেল ট্রিপস, শঙ্খজিৎ ভাদুড়ি আর কে শুভ না কে একটা হবে, তিনজনে মিলে একই সাথে বেশি বলেছে ট্রাভেল ট্রিপস যে বৌদি ওই ব্যারাকপুরে অন্নপূর্ণা মন্দিরটা গিয়ে ঘুরে আসবেন, ভীষণ ভালো, মানে ভালোভাবে ভিডিও করতে পারবেন। তা তাই জন্য রনিকে বলাতেই রনি রাজিও হয়ে গেছে, আর আমি ওই জন্য চলে এসেছি। আজকে রবিবার সকাল সকালই চলে এসেছি। এবার এখনও পর্যন্ত জানি না যে এখানে ভিডিও করা অ্যালাউ আছে নাকি। যদি ভিডিও করা অ্যালাউ হয় তো নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করব, আর যদি না থাকে তো খুবই দুঃখিত, আমি দেখাতে পারলাম না। দেখা যাক, এখনও জিজ্ঞেস করিনি যে ভিডিও অ্যালাউ আছে নাকি। চলো ভেতরে ঢোকা যাক এবার।
এখন রনি ইয়ে কিনে নিচ্ছে, মালা মিষ্টি কিনে নিচ্ছে পুজো দেওয়ার জন্য।
আলতা, সিঁদুর, ধূপ, মম, মিষ্টি, মালা বানাकर।
আমরা নিয়ে নিয়েছি। চলো, রনি গাড়িটাকে রাস্তায় রেখেছে, এখন একটু বলছে ভেতরেই রাখি, তাই জন্য ভীষণ ভালো লাগছে। তোমরা আমাকে যারা যারা এখানে আসতে বলেছো সবাইকে বলছি মেনি মেনি thanks. খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। সত্যি কথা বলতে কি, মানে এত সুন্দর জায়গা বুঝতে পারিনি যে ব্যারাকপুরে আমার মাসির বাড়ি, কিন্তু এরকম এই জায়গাটায় আমরা আসিনি, আর খোঁজও পাইনি। কিন্তু যাই হোক, জায়গাটা দেখাই তোমাদের। দেখো সুন্দর যে জায়গাটা, তোমাদের কি বলবো, এত সুন্দর, এত সুন্দর, সেই একটা সেই সাবিকিয়ানা ব্যাপার মন্দিরটার মধ্যে। সেই কিছুটা স্টাইল দক্ষিণেশ্বরের মতনও, কিন্তু কালারটা আলাদা। বৃষ্টি পড়ছে। আর এনাকে একটু তোমাদের সাথে পরিচয় করাই। ইনি হচ্ছে রানী রাসমণি, রানী রাসমণির ছোট মেয়ে। দাঁড়াও তোমাদের নামটা দেখায়। তোমার রানী রাসমণি সিরিয়াল তো খুব বিখ্যাত সিরিয়াল হয়ে গেছে। এই যে রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী, উনি এই মন্দিরটি তৈরি করেছেন। এই যে এনাকেও দেখাই। রানী রাসমণির সিরিয়ালটা বলতেও লাগবে না কাউকে আর, উনি এই মন্দির তৈরি করেছেন। চলো এবার পুজোটা দিয়ে দিই। চলো, বৃষ্টিও এসে গেছে। চলো আমরা এবার পুজোটা দিতে ঢুকছি। এই যে মা, এই যে মায়ের ছবি। চলো, পুজো আমাদের দেয়া হয়ে গেছে। এই যে রনির হাতে ডালা আছে পুজোর। আর এমন বৃষ্টিটাও এলো যে একটু ঘুরে ঘুরে তুলবো, কিন্তু তুলবো, ভিডিও করবো, ভিডিও করা বন্ধ করবো না। খুব সুন্দর লাগছে, মানে একটু ওই জায়গায় গেলে ক্যামেরাটা পুরো ভিজে যাবে। আর মাকে একটু হালকা করে দেখিয়ে দিয়েছি, কিন্তু বলছে ফটো তুলবেন না, তার জন্য বন্ধ করে দিলাম। চলো, রনি খুব সাবধানে নামবে, কিন্তু খুব স্লিপ। রনি ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। এখানে আসলে এত হাওয়া দিচ্ছে, তার জন্য নিভেও যাচ্ছে, ওই জন্য একটু সাইড হয়ে জ্বালাচ্ছে। এরম করেই তোমাদের দেখাচ্ছি একটু গার্ড করে, কারণ যেহেতু ফোন অ্যালাউ নেই বলছে, তার জন্য সেরমভাবে দেখালাম না। মোমবাতি নিভে গেছে, এত হাওয়া দিচ্ছে না, ওই জন্য মোমবাতিটা নিভেও যাচ্ছে। আর এটা দেখো নাট মন্দির, একদম ঠিক মনে হচ্ছে দক্ষিণেশ্বরের মতনই। যেমন মায়ের সামনে নাট মন্দিরটা ছিল, এখানেও ঠিক সেরকমই নাট মন্দিরটা।
পুজো তো দেয়া হলো, তবে এখনো নিজেদের প্রসাদ এখনো আমরা মুখে দিইনি, কিন্তু একজন দাদা মায়ের শীতল ভোগ দিল, তা ওই শীতল ভোগটাই মুখে দিলাম, মানে আসল প্রসাদ আমাদের মুখে চলে গেছে, তা খুবই ভালো লাগছে। এখন এই যে শিব মন্দিরগুলো আছে এদিকে, এদিকে যে শিব মন্দিরগুলো আছে এগুলো একটুখানি ঘুরে ঘুরে দেখি। এতদিন পর মানে এই প্রথম এলাম, আর আবার হয়তো যদি মা টানে নিশ্চয়ই আসবো। আরও কাউকে নিয়ে আসারও ইচ্ছে আছে ভবিষ্যতে, যদি নিয়ে আসতে পারি নিশ্চয়ই আসবো। খুবই ভালো লাগছে। এটা একটা বেল গাছ, হ্যাঁ এই যে বেল গাছ বাবা, এটা দক্ষিণেশ্বরেও আছে, আবার এই মা অন্নপূর্ণা মন্দির এখানেও দেখছি আছে। বেল গাছ তো বলে মা সারদা
এটার মধ্যে বাবা ই করতো, ধ্যানঘর ছিল, এখানে ধ্যান করতো, ওখানে ধ্যানঘর আছে।
ওখানে।
এখানে ধ্যানে বসতেন, ওখানেও ধ্যানঘর আছে,
ও চলো যাই। এখানেও ধ্যানে বসতেন বাবা, আর ওখানে ধ্যান করতেন, ধ্যান ঘর।
ওখানে ধ্যানঘর আছে। ওই জায়গাটা ধ্যানঘর, ওখানে ধ্যানঘর।
চলো যাই। তুমি এগুলো মনে হয় সব নিয়েছো খোঁজ না?
হ্যাঁ,
রনি এগুলো সব ডিটেলসে ইউটিউব থেকে নিয়েছে, মানে ও কালকে সব এগুলো মানে বসে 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 সব দেখেছে, আমাকে সব বলেছে, ওই জন্যে বলতে পারছে। তাই ভাবছি রনি তো আগে কোনোদিনও এখানে আসেনি, এত সুন্দর বলতে পারছে কি করে। এই যে ধ্যান ঘর, এখানে সব ঠাকুর আছে, এই যে লেখা আছে ধ্যান ঘর, এই যে এইটা বন্ধ আছে।
এই যে ধ্যানঘর বন্ধ আছে।
এখানে বাবা ধ্যান করতেন এই ঘরটার মধ্যে। বাবা মানে রামকৃষ্ণদেব তো, হ্যাঁ ধ্যান করতেন। জবা ফুল গাছটায় দেখো প্রত্যেকটা ডালে কুড়ি, প্রত্যেকটা ডালে কুড়ি রয়েছে।
এই জায়গাটা ছিল কি বলতো, ইংরেজদের বাগান বাড়ি ছিল
হ্যাঁ
এটা আগে বাগান, তার জন্য এখানে ঘাসপালা সব থাকে।
আচ্ছা, ভোগের ব্যাপারটা মনে হচ্ছে ওই দিকে না?
নম্বর আছে।
হুম, চলো এই মন্দিরে একটু উঠি। ও আসল বেল গাছটা নেই, ওটা পড়ে গেছে।
ওটা পড়ে গেছে,
ও
অনেক পুরনো ছিল,
পরে লাগানো হয়েছে, আচ্ছা আচ্ছা, ওখান থেকেই গজিয়েছে।
ওখান থেকেই গজিয়েছে, গজিয়েছে ওখান থেকে। কে বলেছে লাগানো আছে, ওরা গোজানো হয়েছে। এটা আপনি বিশ্বাস করবেন না।
আচ্ছা যাক, এটাই আসল মনে করবো আমরা আর কি। হ্যাঁ যাক, একদমই দেখছি একদম পুরো হচ্ছে সেই দক্ষিণেশ্বরের।
পুরো একদম শ্রী শ্রী কল্যাণেশ্বর লেখা আছে। কল্যাণেশ্বর বাবার নাম আমি জানতাম না। দক্ষিণেশ্বরে যেমন 12টা মন্দির, এখানে হচ্ছে 6টা মন্দির। এইদিকে 3টে, আবার ওই পারে আবার 3টে। চলো। বাবার ঘরে যে ঘরটা বন্ধ দেখিয়েছিলাম ওই ঘরটা বাবাকে এখন ভোগ দেবে, সে ভোগ প্রসাদ নিয়ে যাচ্ছে। আমাদের একটু বললো যে একটু খুলবো, দেখবেন। রনি বললো, রনি তো আবার খুব ভালোবাসে এইসব। রনি বললো চলুন।
মাতা রানীমা উনি যাচ্ছিলেন নৌকোয় করে কাশিতে, নৌকোটা মাঝখানে আটকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো ওনাকে স্বপ্ন দিল এখানে প্রতিষ্ঠা কর। দেখো জায়গাটা ন হলো, দেখো নোংরা হাড় গোড় কঙ্কাল ছিল। ওনার জামাই মথুরবাবু ঠাকুরকে বললো, ঠাকুর কী করে কী হবে কি না, ঠাকুর ধ্যান করে গেছি।
এই যে মথুরা মোহন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি 3 মাস ধ্যান করলো। ওখানে আছে 12খানা শিব মন্দির, এখানে আছে 6খানা করতে হবে। এটা মেয়ে করেছে, ওটা মা করেছে। নমস্কার সবাই, কৃপা করলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তোমরা একটু শুনে নিলে যে এখানে হচ্ছে মা রানী রাসমণি লোকমাতা।
লোকমাতা রানীমা, হ্যাঁ এই তো লেখা আছে পাশে না, লোকমাতা রানীমা।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার মেয়ে করেছে এইটা, হ্যাঁ উনি করেছেন দক্ষিণেশ্বর।
জগদম্বা দক্ষিণেশ্বর। আচ্ছা আচ্ছা, এখানে এটা হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ওখানে 12খানা, ওখানে ওটাও গঙ্গার ধার, এটাও গঙ্গার ধার। ওখানে বেশি
চলো, অনেক মানে অজানা তথ্য আমিও জানতাম না, তোমাদের আমিও জানলাম, তোমাদেরকেও একটু জানালাম ভিডিওর মাধ্যমে। তা চলো 12টা থেকে, হ্যাঁ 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 ব্লগের জন্য, হ্যাঁ।
দিয়ে দেবে ব্লকে, সবাই দেখবে।
আর হচ্ছে 12টা থেকে পুজো শুরু হবে, তবে এখন সবে 10:45 বাজে, আমরা তো সেইভাবে কিছুই না জেনেই এসেছি, তো এতক্ষণ তো ওয়েট করাও যাবে না, তা ওই জন্য চলেও যাব আমরা। যাক, ভীষণ ভালো লাগলো।
মন্দিরটাকে এবার এখান দিয়ে ভালো নেওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমরা একটু করে আমাদের যে ডালাটা থেকে পুজো দিয়েছিলাম তার থেকে একটু প্রসাদ আমরা খেয়েও নিলাম।
মন্দিরটা এখানে
চলো একটু ওই ভোগের জায়গাটা একটু দেখে আসি। আজ আমরা কেউ ভোগ খেতে পারবো না,
জলটা দিলে না, জলটা খাবো।
চলো আমরা একটুখানি ভোগের ওখানে যাই। হ্যাঁ, তা এখন ভোগের কিছু খাওয়ার চিন্তা ভাবনা করিনি, কারণ ছেলেও যেহেতু আসেনি, ইচ্ছে আছে যে ছেলেকে নিয়ে একবার আসবো, তখন এসে তোমাদেরকে তো এর আগের ব্লগেও আমি তোমাদেরকে বলেছি দক্ষিণেশ্বরে গেছিলাম, মানে আমার কপালে কোনো ঠাকুরের ভোগ খাওয়া নেই এখনও পর্যন্ত, মানে কোনো ঠাকুরের মানে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ এত যাই, এখনও কিন্তু মুখে কোনো ভোগ তুলতে পারিনি। জানি না অত কাছে থাকি অথচ, জানি না, এও আর একটা মানে কপালের ব্যাপার।
এখানে কি হচ্ছে চলো একটু, ও এখানে রান্নার ব্যাপার আছে, খাওয়া দাওয়া হয় এখানে। এখানে সব টেবিল দেখেছো ভর্তি পাতা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ওখানে সব রান্নার ইয়ে হচ্ছে, চলো একটু দেখাই। এখানে সমস্ত কাটাকাটি হচ্ছে, ভোগের সমস্ত কাটাকাটি হচ্ছে। আর এখানে হচ্ছে রান্না, এখানে রান্না হচ্ছে, ভোগের রান্না। আর এখানে সব কাটাকাটি হচ্ছে। এখানে পায়রাগুলো দেখো কি সুন্দর চান করছে, কি সুন্দর চান করছে। চলো রনি ওদিকে ঘুরছে। অফিস ঘরে একটু গেছিলাম, ভিডিও করলাম না, ও ভিডিও করলাম না, কি বলবে না বলবে। অফিসে গেলাম, ভোগের সমস্ত ব্যাপার ট্যাপারগুলো জানলাম যে কখন কি, মানে যদি দিনে রবিবার দিনকে যদি ভোগ খাওয়ার হয় তাহলে শনিবার দিন ওরকম 6টা 6:30টার সময় সন্ধেবেলা যদি একটু বুক করে দেওয়া যায়। রনি কার্ড নিয়েছো? কার্ডটা রনি কার্ড নিয়ে নিয়েছে, একটা কার্ড দিয়েছে, কারণ শনিবার রবিবার দিনকে বলছে 250-300 লোক হয়ে যায় ভোগে। আজকে তো সেই অনুযায়ী কোনো লোকই নেই, যেহেতু অম্বুবাচী সবাই ভাবছে হয়তো মন্দির বন্ধ থাকবে, তা ওই জন্য সবই। হ্যাঁ এই যে এটা করতে তো আমি ভীষণ ভালোবাসি, তোমরাও জানো। দেখো কালকেও বাজারের ওখানে গিয়ে করেছি, এটা জানে যে আমি করতে খুব ভালোবাসি এই জিনিসটা। তা চলো আর একদিন আসবো, ইচ্ছে আছে। কাকে কাকে নিয়ে আসবো এখন ভিডিওতে বলবো না, যখন আনবো তখন আবার তোমাদের সাথে,
খবরদার বলবে না, খবরদার না।
যখন আবার আনবো তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব ভালো লাগলো। ছেলে যদি আজকে আসতো একটা ভোগ নিয়েও আমরা খেয়ে যেতাম, কিন্তু ছেলে যেহেতু আসেনি ইচ্ছে করছে না আর ওকে ছাড়া এত ভালো জিনিসটা খেতে। নিয়ে যাব না, নিয়ে গেলে এ জিনিসের কোনো দাম থাকে না। নিয়ে গিয়ে ওই সেই বিরিয়ানি মাংসর মতন নিয়ে যাব না, ভোগের জায়গায় এসে ভোগ খাবো, এটা আমার অনেক দিনের শখ, আর এই শখটা আমি পূরণ করবই। হ্যাঁ আমরা এখন মানে ভোগ প্রসাদটাকে একটা প্যাকেট করে নিচ্ছি, তারপর যাবো একটু ঘাটে। বাবা, গরম হয়ে গেছে গো।
তোমার পাতা তোমাকে তুলে এই যে ডাস্টবিনটা আছে, এই ডাস্টবিনটার মধ্যে ফেলে হাত ধুয়ে।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি।
চলো আমরা ঘাটের কাছে চলে এসেছি একদম। এটা কি গঙ্গা গো রনি? হুম, এই যে ঘাট,
वो 12 बजे में आएगा।
ভালো লাগছে দেখতে। ওখানে দুটো লঞ্চ দাঁড়িয়ে আছে, লঞ্চ তো বলে ওটাকে না ভটভটি?
জেটি লঞ্চ জেটি বলে।
জেটিটা তো রয়েছে, ওটা লঞ্চই দাঁড়িয়ে রয়েছে ফাঁকা। এখন কি ইয়ে গো ভাটা, ওই জন্য একদম পুরো জল অনেকটা চলে গেছে।
হুম।
চলো আমাদের হয়ে গেল, আমাদের হয়ে গেছে। তবে রনি লাস্ট ফিনিশিং একটা অফার দিয়েছে আমাকে, চা খাবে?
এখানে খাবারের দোকান নেই সেখানে, তাহলে সামনে চলো।
চা ভালো হবে, চা ভালো হবে না, চাটা একটা ভালো জায়গা থেকে খাই চলো। মানে এখানে বেলা হয়ে গেছে না, অনেক ফুটানো চা। একটু গোমাতাকেও দেখিয়ে দিলাম। ঘন্টি বাঁধা আবার। হ্যাঁ, কত করে কচুরি? 5 টাকা, 5 টাকা করে। কম দিন তো দু জায়গায়। এখানে একটা কচুরির দোকানে এসে দাঁড়িয়েছি, খিদে পেয়ে গেছে, একটু কচুরি খেয়ে নিই। আমি এখানে একটু এসে বসেছি, আর ওখানে এখনো কচুরি ভাজা হচ্ছে, রনি দাঁড়িয়ে আছে। আমি বললাম আমি একটু বসি, আমি আর পাচ্ছি না। আর কচুরিও দিচ্ছে গরম গরম। এই গরমে আমার তো গরম খাবার টেস্টও লাগে, কিন্তু এই গরমে গরম গরম কচুরি, বুঝতে পারছো? আমরা কচুরি খেলাম, রনি চা খেলো, খেয়ে আবার রওনাও দিয়ে দিচ্ছি। চলো অনেকক্ষণ এসে গেছি আমরা ওইখান থেকে, মানে মন্দির থেকে, কিন্তু এতটাই রোদ মানে ছিল, হ্যাঁ আস্তে আস্তে রোদ উঠে গেছিলো, তাই জন্য আর মানে এসে খুব টায়ার্ড লাগছিলো, একটু মুখে চোখে জল দিয়ে একটু বসেছিলাম। তা এখন দুপুরবেলা, এখন হচ্ছে খাবার সময়। তোমাদেরকে তো বলেছি যে কি খাবার, একবারে খাবার সময়তেই দেখাবো। দেখো আজকে আছে মুগের ডাল সিদ্ধ, এটা আজকের নয় কালকের। আচ্ছা এটা হচ্ছে উচ্ছে ভাজা। আচ্ছা রনি যে মাছটা কালকে এনেছিল, আজকে আর মাংস আনতে দিইনি। এটা হচ্ছে ওই মাছের একটা কালিয়া টাইপের করেছি। আর এখানে আছে শো স্টপার ভাত। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠে তা ফেরার পথে আজকে যেহেতু একটু মাছ হয়েছে, তা ছেলে বাবার তো মন খুসখুস করছে রনির, যে ছেলেটা একটু মাংস খেতে পারলো না, তা ওই জন্য আসার পথে একটু মাটন নিয়ে এসেছি অল্প করে। তা মাটন এনেছি, তারা বললো যে এবেলাটা মাছ খেয়ে নি, রাত্রেবেলাতে মাটন আর ভাত। আমি বললাম আবার মাটন করতে হবে, আমার তো বিরক্তি লাগছে, একবার তো সকালবেলা রান্না করলাম গো, আবার মাটন করতে হবে। বললো যে একটু করো। তা যাই হোক, সেই জন্য মাটন বসিয়ে দিয়েছি আর পাশে ভাতও বসিয়ে দিয়েছি। চলো দেখাচ্ছি। এতে দেখো প্রেশার কুকারে হচ্ছে মাটন, আলু দিয়ে পাতলা ঝোল, আর এই যে হাঁড়িতে আবার ভাতের জল বসিয়েছি, এখানে চাল ধুয়ে রেখে দিয়েছি। তা চলো ভিডিওটা আমি দেখলাম, এডিট একটু একটু করে তো এডিট করে রাখি, মানে রাখছি আজকে। দেখলাম যে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, ওই জন্য আর বড় করছি না। চলো ব্লগটা ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, তোমরা দেখো। আর জায়গাটাও তোমরা গেও, মানে যেও, গেও বলছি, উল্টোপাল্টা বলে ফেলছি। তা চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good bye, okay bye.